ছোট্ট সোনামণিরা, আজকে আমরা এক থেকে পঞ্চাশ পর্যন্ত গোনা শিখব। চলো শুরু করি। এক, এক, দুই, দুই, তিন, তিন, চার, চার, পাঁচ, পাঁচ, ছয়, ছয়, সাত, সাত, আট, আট, নয়, নয়, দশ, দশ, এগারো, এগারো, বারো, বারো, তেরো, তেরো, চোদ্দ, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলো, সতেরো, সতেরো, আঠারো, আঠারো, উনিশ, উনিশ, কুড়ি, কুড়ি, একুশ, একুশ, বাইশ, বাইশ, তেইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ, আঠাশ, আঠাশ, উনতিরিশ, উনতিরিশ, তিরিশ, তিরিশ, একত্রিশ, একত্রিশ, বত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, উনচল্লিশ, চল্লিশ, চল্লিশ, একচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, ঊনপঞ্চাশ, ঊনপঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ। হ্যালো বাচ্চারা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।